বেসরকারি সামাজিক সংস্থা অভয় মিশন নিয়ে বাধে লঙ্কা কাণ্ড। বিশালগড়ের করইমুড়া এলাকায় ভয়াবহ বন্যায় ক্ষতিগ্রস্তদের মধ্যে ত্রাণ সামগ্রী দান করার কর্মসূচি চলছিল, কিন্তু প্রকৃত ক্ষতিগ্রস্তদের মধ্যে ওই ত্রাণ বন্টন হচ্ছে না, এমনই অভিযোগ স্থানীয় মানুষের। এর জেরে উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। কি অভিযোগ ত্রাণ বিলি নিয়ে শুনুন একবার।
আপনাদের যাদের নাম বাদ গেছে, আমরা দ্বিতীয়বার আবার নাম নেব। আমরা এই লিস্টে যাদের নাম রয়েছে তাদের নিতে দিন এবং
হয়েছে যেমন বন্যার লাগে কিছু লোক কিছু মাল আছে, আসলে এই মালটা পাওয়ানো উচিত যারা গরিব, যাদের বাড়িতে জল উঠছে তারা পাওয়ানো উচিত। টিলা উপরে মানুষে পায়, মুখ চিনা চিনা মানুষকে দেয়, বাকি মানুষ কিছু পায় না। গরিবরা কি করছে, কি দোষ করছে? যাদের বাড়ি জল উঠছে তারা কি কি দোষ করছে? যাদের বাড়িতে বন্যা উঠছে, জল উঠছে, তারাও কিচ্ছু পাইছে না।
শুকনার তার শুকনার তারা সবাই বেরিয়েছে, জলের তারা কেউ পায় না, জলের তারা কেউ পায় না।
যারা টিলা উপরে তারা পায় সব কিছু। তাহলে গরিব মানুষ কি করবো?
আমরা গাঙের কান্দাত বাড়ি, জারিয়া না স্যার নিয়ে দেনা দিলে দিয়ে আইছি, মেম্বার বাটিতে দিয়ে আইছি।
টিলা উপরে মানুষ পায়, মুখ চিনা চিনা সবাই সবাইকে দিছে, এটা কাউকে দেয় না, গরিবকে দেয় না।
মেম্বার এখন জিগানে মেম্বার কয় এটা বলে এসডি অফিসে দিয়ে দিছে সবারে, আমদার লেগে এসডি দয়া নাই।
এ সরকার গরিবকে দেয় না কিছু।
এসডি অফিসার আছে না, আমরা দয়া মায়া নাই, আমদার লেগে হেবিটির লেগে দয়া আছে।
হাঁস মনে করে সবাই টিলা বড় লোকে পায়, গরিব গরিবরা কিছু পায় না।
হেবিটি পাইছে, হেবিটি বিল্ডিং কর দাও, হেবিটি বিল্ডিং কর, হেবিটি পাইছে। এক সাইড এক সাইড কইরা এই করব না, একটা বন্ধ।
আরে আমার কথা শুনো, ইডি হইছে এজেন্ট your সারের বিষয়, যারা যারা নাম গেছে তাদের খারাপ হইছো।
হ্যাঁ, আমার তিন কানিকেট মার গেছে, আমার তিন কানিকেট মারিছে, আমার লিস্ট আছে, নাম আছে, হ্যাঁ জমা দিছি, আমার তিন কানিকেট মার গেছে আমার।
জমা দিছলা? জমা দিলে জমা দিলে যারা তারা রাইছে।
আমি তিন কানিকেট
আমরা মতন করে উমরার ভিতরে কিছু লোক আছে মুখ চাই আছে, তারা এটি রিলিজ করছে। আমরা কিছু অংশ মানুষ এটি পাইছি না। এই পর্যন্ত মেম্বারের যে আমরা এই পর্যন্ত যে বুড়ে ভাস করাই দিলাম, আমরা দেখে কি করছে মেম্বাররা? হ্যাঁ, তারা মন করছে, মন মন তো তারা লিস্টিতে লিস্টিতে নাম করে করে সেটা তারা দিয়া দেয়। আমরা কিছু অংশ মানুষ জিজ্ঞাসা করলে কয় এটা মেম্বারের প্রধানটা করছে। তাহলে আমরা কোন অপরাধ করলাম?
যে তারা জল উঠছে না তারা দিয়ে বই রয়েছে, আমরা ঘরে জল উঠতে আমরা নাম দিছে না।
টিলা করুমরা লেগে তারা তারা দলের উপরে যারা আছিস তারা যদি ন্যায্যটা ভাইয়া যেত তাহলে আমরা বাইরে যেতাম।